আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অবিশ্বাস্য এবং হৃদয় বিদারক কাহিনী সম্পর্কে বলতে চলেছি, যে কাহিনীটি শুনে আপনারা রীতিমতো চমকে যাবেন, সেই সাথে আরও অবাক হবেন এটা শুনে যে সেই যুবতী নারীটি তার জীবনে এমন একটি ডিসিশন নিয়েছিল যে ডিসিশন নেওয়ার পর তার জীবনটা একেবারে বদলে গিয়েছিল। আর এটাও জানলে অবাক হবেন যে সেই মহিলার এক এক করে 6টি সন্তান কিভাবে হয়েছিল। আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও। তাই আমি মনে করি আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখাই উত্তম, কেননা আপনি যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে অনেক কিছুই মিস হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সেই লোভী মহিলার ব্যাপারে আপনাদেরকে এমন একটি গোপন তথ্য আজকে জানিয়ে দিব, যে তথ্য হয়তোবা আপনারা ইতিপূর্বে কখনোই শুনেননি। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা সেই চমৎকার কাহিনীটি শুনে আসি। আজকে আমি যে যুবতী মেয়েটির ব্যাপারে আপনাদেরকে বলতে চলেছি তার নাম সামিরা। সামিরা দেখতে শুনতে খুবই অমায়িক ছিল, তাকে দেখে যে কেউ পছন্দ করে ফেলতো। আর সামিরা তার রূপের অহংকার খুব একটু বেশি করত, কিন্তু তার ভেতরে একটা দোষ ছিল, সেটা হচ্ছে সামিরা খুবই লোভী প্রকৃতির ছিল। মানে টাকার বিনিময়ে সে যে কোনো কাজ করতে রাজি ছিল। তাকে যদি আপনি বলেন টাকার বিনিময়ে তাকে চুরি করতে হবে, ডাকাতি করতে হবে বা অনৈতিক কোনো কাজ করতে হবে, তাতেই সে রাজি হয়ে যেত। তার স্বপ্ন ছিল একটাই, সে একদিন শহরের সবচাইতে ধনী একজন নারীতে পরিণত হবে। আর এই স্বপ্নই তাকে প্রতিনিয়ত তাড়া করত। সে সব সময় শুধু একটা কথাই চিন্তা করত যে কিভাবে সে অনেক অনেক টাকার মালিক হতে পারবে। এই চিন্তাই তার জীবনের একমাত্র চিন্তা ছিল বা লক্ষ্য ছিল। আর সামিরার একজন বান্ধবী ছিল যার নাম ছিল মারিয়াম। মারিয়ামকে সামিরা মাঝে মধ্যেই বলতো, মারিয়াম, আমি আমার জীবনটাকে বদলাতে চাই, আমি আমার জীবনটাকে একটু এক্সট্রিম লেভেলে নিয়ে যেতে চাই। মারিয়াম বলতো, তোর কথাবার্তা আমি কিচ্ছু বুঝি না, তুই আসলে কী রকমের পরিবর্তন তোর জীবনে ঘটাতে চাচ্ছিস আমাকে একটু ক্লিয়ার করে বলতো শুনি। তখন সামিরা বলতো, আরে তোকে আর কতবার এক কথা বলবো, আমি তো তোকে বারবার বলেছি যে আমার অনেক টাকার মালিক হওয়ার ইচ্ছে, আমি চাই এই শহরে 10 জনের মধ্যে একজন হতে, তখন আমাকে সবাই চিনবে এবং আমার লাক্সারি বাড়ি গাড়ি সব কিছু থাকবে, সেই বিলাসবহুল বাড়িতে আমি বসবাস করব এবং সবাই আমাকে অনেক রেসপেক্ট করবে। তখন মারিয়াম বলতো, আরে পাগলি, দুদিনের এই দুনিয়ায় এত রং তামাশা এবং এত বিলাসবহুল বাড়ি দিয়ে তুই কি করবি? মারা গেলে তো সব কিছুই দুনিয়াতে পড়ে থাকবে, আর তুই ইদানিং যেভাবে বেপর্দাভাবে চলাফেরা করা শুরু করেছিস এটা একদমই তোর উচিত হচ্ছে না। এই কথাগুলো মারিয়াম প্রায়শই বলতো, কেননা মারিয়াম ছিল কিছুটা ইসলামিক মাইন্ডের মেয়ে এবং সে সবসময় পর্দা করে চলাফেরা করত।
নামাজ কালাম পড়ত। তাই মারিয়াম সবসময় সামিরাকে সুপরামর্শ দিত, কিন্তু এই সুপরামর্শগুলোই সামিরার কাছে তিক্ত মনে হতো। সামিরাকে যখনই দিনের দাওয়াত দেওয়া হতো এবং দিনের পথে চলার কথা বলা হতো, তখনই সামিরা অনেক রাগ করত এবং তাৎক্ষণিকভাবে সামিরা মারিয়াম থেকে বিচ্ছিত হয়ে তার নিজের মতো সে সেখান থেকে চলে যেত। আজও সেই পূর্বের মতোই ঘটনাটি ঘটল। সামিরা মারিয়ামের ওপর ক্ষিপ্ত হয়ে গেল এবং বলল, তোর কাছে আসলে সব সময় শুধু ইসলামের দোহাই দিস এবং আখেরাতের কথা বলিস। তোর মতো মাইন্ডের মানুষের কাছে মনে হয় কি দুনিয়াটা আসলে কিছুই না, দুনিয়াতে কোনো কিছুরই প্রয়োজন নেই। আরে দুনিয়া যদি একেবারে কিছুই না হতো তাহলে কি মানুষ টাকা কামানোর জন্য এত চেষ্টা এবং সাধনা করত? মানুষ এত কষ্ট করে লেখাপড়া করত, চাকরি করত? সব কিছুই তো জীবনটাকে সুন্দর করে গুছিয়ে সাজানোর জন্যই মানুষ করে। আর তুই শুধু বলিস আখিরাতের কথা, যা আমাকে একেবারে বিরক্ত করে ফেলে। এই কথাগুলো শুনে মারিয়াম কিছুটা কষ্ট পেল, কেননা সে তার বান্ধবীকে খুবই ভালোবাসত। সে জানত যে সামিরা অনেক রূপবতী, আর এই রূপের আগুনেই অনেক পুরুষকে সে ইতিপূর্বে ফাঁসিয়েছে, যেটা খুবই গুনাহের কাজ এবং আল্লাহ তাআলা এই কাজকে কখনোই প্রশ্রয় দিবেন না। আর এ কারণেই সামিরাকে নিয়ে মারিয়াম খুবই চিন্তিত ছিল, কেননা তার সুন্দর জীবনটা না জানি কবে সে নষ্ট করে ফেলে, যেহেতু তার টাকার এত পরিমাণে লোভ, আর এই টাকার লোভ না জানি তাকে একদিন কোথায় নিয়ে দাঁড় করায়। এই চিন্তাগুলো সে মনে মনে করছিল। এমন সময় সামিরা আবারও তাকে ধমক দিয়ে বলল, কিরে চুপ হয়ে গেলি কেন? কথা বলছিস না কেন? ও, আমি এখন তোমাকে উচিত কথা বলেছি তো তাই তোমার লেগেছে, তাই না? তখন মারিয়াম বলল, আরে না, তোর কথায় আমি কোনো কষ্টই পাইনি, আমি তো অন্য কিছু ভাবছি। তখন সামিরা আবারও বলল, কি ভাবছিস বল আমাকে, আমি শুনবো, বলতেই হবে তোর। তখন মারিয়াম বলল, আসলে দেখ, আমি তো কথা বললেই তুই রাগ করিস, আসলে তোর ভালো চাই কারণেই আমি তোকে এই ধরনের কথাগুলো বলি, কেননা আমাদের মৃত্যু কখন কার হয়ে যাবে এটা কেউ জানি না। আর তুই একজন নারী মানুষ, তুই যদি বেপরোয়াভাবে চলাফেরা করিস সেটা কি তোকে মানায়? আর তোর পরিবারের লোকজন যদি এই খবর জানতে পারে যে তুই ঢাকায় থেকে এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত, তাহলে তো তোর পরিবারের লোকজন তোকে আজই বাড়িতে নিয়ে যাবে। তারা তো জানে তুই ভালো একটা ভার্সিটিতে লেখাপড়া করিস, লেখাপড়ায় খুব মনোযোগী, কিন্তু তুই যে এরকম দিন দিন খারাপ হয়ে যাচ্ছিস সেটা তো তারা জানে না। যদি জানতে পারে তবে তোকে একেবারে আজই এখান থেকে নিয়ে গিয়ে একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। তখন সামিরা আবারও বলল, এই যে আবারও শুরু করে দিলি ওয়াজ নসিহত, তোর ওয়াজ নসিহত তুই অন্য কাউকে করিস বোন, তুই দয়া করে আমাকে আর এভাবে ওয়াজ নসিহত করিস না, আমার এগুলো একদম ভাল লাগে না। আরে পাগলি, এখনই তো আনন্দ উল্লাস করার সময়, এই বয়সটা চলে গেলে কি আনন্দ ফুর্তি উল্লাস করতে মন চাইবে? যখন আমাকে বিয়ে দিয়ে দিবে, আমি সাংসারিক হয়ে যাব, তখন কি এসব করতে আমার ভালো লাগবে? তোর কাছে আমি যে পরামর্শের জন্য আসি, তুই সেই পরামর্শ না দিয়ে আমাকে শুধু দোষারোপ করিস এবং বিভিন্নভাবে আঘাত করিস, যেটা আমাকে অনেক কষ্ট দেয়। তুই যদি এরকমই করতে থাকিস তাহলে আমি আজ তোকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি আর তোর কাছে আর দেখা করতে আসবো না। তখন মরিয়াম বলল, আচ্ছা থাক, তোকে আর ওয়াজ নসিহত করব না, এখন বল তুই কি করতে চাচ্ছিস? তখন সামিরা কিছুটা মুচকি হেসে বলল, দোস্ত, আমার অনেক টাকার প্রয়োজন, আমি টাকা ইনকাম করতে চাই, টাকা কামিয়ে আমি অনেক বিলাসবহুলভাবে জীবনযাপন করতে চাই। তখন মারিয়াম বলল, এত টাকা দিয়ে তুই কি করবি? আজ বাদে কাল অথবা কিছুদিন পর তো তোর বিয়েই হয়ে যাবে, তখন তো তুই স্বামীর সংসারেই থাকবি, তোর স্বামী তো তোর সমস্ত দায়িত্ব নিয়ে নিবে, তাহলে এত টাকা কামিয়ে কী লাভ? আর তুই তো তোর মন স্বাধীন চলতেও পারবি না তখন। তখন সামিরা বলল, আরে পাগলি, যদি আমার অনেক টাকা থাকে তবে কি আমি আমার স্বামীর কথায় চলবো? আমি এমন কোনো ছেলেকে বিয়ে করব যে আমার কথায় চলবে, আমি তার উপর হাত ঘোরাবো, সে আমার উপর হাত চালাবে এমন তো কোনো অপশনই রাখবো না। কেননা আমি থাকবো অনেক টাকার মালিক, আর আমি যে ছেলেকে বিয়ে করব সে থাকবে আমার চাইতে অনেক গরিব। মানে দেখতে শুনতে সুন্দর এবং স্মার্ট একটা ছেলেকেই বিয়ে করব, কিন্তু সেই ছেলেটা আর্থিকভাবে আমার থেকে নিচু থাকবে, যার কারণে সে আমার সাথে কখনোই পাঙ্গা নিবে না। তখন মারিয়াম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করতে পারিস, তুই কি একটা শপিং মলে চাকরি করতে রাজি আছিস? মানে একটা শোরুমে, মানে একটা সুপার শপে? তখন সামিরা বলল, সুপার শপের চাকরি করে আর কত টাকাই পাওয়া যাবে? তখন মারিয়াম বলল, আরে না, তুই দেখতে শুনতে অনেক স্মার্ট তো, তোকে যদি একটা ভালো শপে চাকরি দেই তাহলে মোটামুটি ভালো টাকায় স্যালারি পাবি। তখন মারিয়ামকে সামিরা আবারও জিজ্ঞেস করলো, তাও আনুমানিক কত টাকা হতে পারে? তখন মারিয়াম সামিরাকে বলল, কমপক্ষে 30 থেকে 40 হাজার টাকা স্যালারি পাবি। এটা শুনে সামিরা অনেক অবাক হয়ে গেল, কি বলিস, 30-40 হাজার টাকা স্যালারি দিবে আমাকে? তখন মারিয়াম বলল, হ্যাঁ অবশ্যই দিবে, কেননা ওই সবগুলাতে স্মার্ট এবং সুন্দরী মেয়ে ছাড়া চাকরি হয় না, আর তোর সেল যত বাড়বে তোর বেতন আরও দিন দিন তত বাড়তে থাকবে, তাই তুই চাইলে এই চাকরিটা করতে পারিস, এতে করে তুই কিছু টাকাও পাবি, তোর মনও ভালো লাগবে এবং তোর লেখাপড়ার দিকেও মনোযোগ হবে।
তখন সামিরা তার কথায় রাজি হয়ে গেল এবং তাকে একটা বিরাট বড় শপিং মলে চাকরি দেওয়া হলো। সেই শপিং মলে সে চাকরি করত। সেখানে চাকরি করতে তার ভালোই লাগতো। তার সেখানে অনেক ফেসিলিটিস ছিল, যার কারণে সেখানে চাকরি করে তার একদমই বিরক্ত ফিল হচ্ছিল না। আর সেই শপের সবাই তাকে অনেক সম্মান করত। যেহেতু সামিরা দেখতে অনেক সুন্দরী ছিল, তাই তার প্রতি সবাই একটু দুর্বল ছিল আর তাকে সবাই একটু অন্যরকম সম্মানের চোখে দেখত, যার কারণে সামিরার চাকরি করতে ভালোই লাগছিল। কিছুদিনের মধ্যেই সামিরা সেই শপের মধ্যে অনেক সুনাম এবং খ্যাতি অর্জন করে ফেলল। প্রতিটা কাস্টমার এসে সামিরাকে খোঁজ করতে লাগতো এবং সামিরার কাছ থেকে সবাই পারচেস করত তাদের পণ্যগুলো, কেননা সামিরার আচার আচরণ এবং কথাবার্তায় তারা মুগ্ধ হয়ে গিয়েছিল। এভাবে চলতে চলতে একটা সময় সামিরা সেই শপের একেবারে প্রধান যে দায়িত্ব, সেই দায়িত্ব পেয়ে গেল এবং এখন সে সব কিছু মনিটরিং করে, সমস্ত দায়িত্বভার তার কাছে। এখন আর সে সেলসম্যান হিসেবে থাকে না, তবে সে প্রতিনিয়তই সেখানে থাকতো এবং দেখাশোনা করত। আর সেই শপের যত টাকা পয়সা আছে সব কিছুর হিসাব তার কাছে থাকতো। আর এত টাকা পয়সা দেখে সামিরা নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছিল না। কিছুদিন যাবৎ তার মনে একটা খারাপ চিন্তা ঘুরপাক খাচ্ছিল, আর সেটা হচ্ছে সামিরা তো চাইলেই এখান থেকে টাকা সরাতে পারে। সে যদি প্রতিদিন এখান থেকে 5-10 হাজার বা 20,000 টাকা করে সরিয়ে ফেলে, তাহলে তো তার মাস শেষে অনেক টাকা হয়ে যাবে। এভাবে যদি সে কিছুদিন সরাতে পারে, তাহলে তো সে তার স্বপ্নের জায়গায় পৌঁছে যাবে। এই চিন্তা করে সে প্রথমে 2-3 হাজার 5,000 টাকা করে সরাতে লাগলো, আর হিসেবটা কিন্তু ওভাবেই চলতে লাগলো। আস্তে আস্তে একটা সময় দেখা গেল যে যখন মাস শেষে ওনার এসে সারা মাসের হিসাব চাইলো, তখন হিসাব দিতে গিয়ে দেখা গেল যে অঙ্কের হিসাবে টাকা ঠিকই আছে, কিন্তু ক্যাশের হিসাবে টাকা ঠিক নেই, মানে হ্যান্ড ক্যাশ নেই, অথচ তাদের অ্যাকাউন্টে দেখাচ্ছে অনেক টাকা। তারপর সামিরা কিছুটা ফল্টে পড়ে গেল। তারপর সামিরাকে বিশেষভাবে একটি রুমের ভেতরে নিয়ে ডিপলিভাবে জিজ্ঞাসা করা হলো এবং বলা হলো, সামিরা, আপনি যদি কোনো ভুল কাজ করে থাকেন তবে আপনি আমাদের কাছে সেটা স্বীকার যান, তাতে করে আপনার শাস্তি তেমন একটা হবে না। আর যদি আপনি স্বীকার না যান তবে সেটা কিভাবে বের করতে হয় সেই সিস্টেমও আমাদের জানা আছে। যেহেতু সেই শপিং মলের মালিক ছিলেন একজন ভদ্র ব্যক্তি, তাই তিনি ভদ্র ভাষায় সামিরাকে বোঝাচ্ছিলেন। সামিরা এতে করে অনেকটাই ইমপ্রেসড হয়ে গেল। সে তার নিজের মুখে সমস্ত ঘটনা স্বীকার গেল।
এবং এই ঘটনা স্বীকার যাওয়ার পর সামিরার কাছ থেকে সেই টাকাগুলো জরিমানা বাবদ ধরা হলো এবং সামিরাকে 3 মাস সময় দেওয়া হলো টাকাগুলো যেন পরিশোধ করে দেয় এবং তাকে তার আইডি কার্ড এবং যত রকম ডকুমেন্ট আছে সব কিছু রেখে তাকে চাকরি থেকে সাসপেন্ড করা হলো এবং সামিরাও সেখান থেকে সেদিনকার মতো একেবারেই চলে আসলো। সামিরা এখন খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। সে কি করবে কিছুই বুঝতে পারছে না। এদিকে সে চিন্তা করতে করতে মনে করলো যে মরিয়মের সাথে এই ব্যাপারে কথা বলা উচিত। মরিয়ম আমাকে অবশ্যই একটা সুপরামর্শ দিবে ইনশাল্লাহ। তাই সে তৎক্ষণাৎ মরিয়মের সাথে দেখা করার জন্য তার বাসার সামনে চলে গেল এবং মরিয়ম যখন ভিতর থেকে বের হয়ে আসলো তখন তারা বাসার সামনে যে সুন্দর বাগানটি আছে সেখানে বসে গল্প করা আরম্ভ করে দিল। তখন মরিয়মকে সামিরা বলছিল, মরিয়ম, আমার জীবনে একটা খুবই খারাপ ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনার জন্য আমি একেবারে প্রস্তুত ছিলাম না। তখন মরিয়ম জিজ্ঞাসা করলো, কি সেই ঘটনা, কি এমন ঘটনা ঘটেছে যে তুই এতটা আপসেট হয়ে আছিস? তখন সামিরা বলল, আমি আমার শপিং মল থেকে কিছু টাকা ওনারের অজান্তেই সরিয়ে ফেলেছিলাম, যেটা এখন ধরা খেয়ে গিয়েছি এবং এর জন্য আমাকে অনেক জরিমানাও করা হয়েছে এবং সময় দেওয়া হয়েছে 3 মাস। এখন আমি এই টাকা কিভাবে তাদেরকে ম্যানেজ করে দিব, কেননা আমি তো সেখান থেকে টাকা এনেছি আর আনন্দ ফুর্তি করে সব কিছু ভেঙে ফেলেছি এবং আনন্দ ফুর্তি করে সব টাকা উড়িয়ে দিয়েছি এবং নিজের পোশাক আশাক এবং বিলাসিতা করে সমস্ত টাকা ব্যয় করে ফেলেছি। এখন আমি এই টাকা কিভাবে দিব? তখন মরিয়ম তাকে এই পথ থেকে বাঁচানোর জন্য একটা পন্থা অবলম্বন করলো, যে পন্থাটা সামিরারও অনেক পছন্দ হয়েছিল। সামিরাকে বলল, আচ্ছা শোন, তোর যেহেতু এত টাকা পয়সার চাহিদা, তুই যেহেতু অনেক টাকার মালিক হতে চাস, তোর জন্য একটা অপশন আছে, তুই যদি চাস সেই অপশনটা গ্রহণ করতে পারিস। তখন সামিরা বলল, আমাকে তুই যে অপশনই দিবি না কেন আমি সেটাই অ্যাকসেপ্ট করব, কেননা আমার অনেক টাকার প্রয়োজন। একেতে আমি ঋণগ্রস্ত হয়ে পড়েছি, দ্বিতীয়তে আমি অনেক টাকার মালিক হতে চাই। টাকার চিন্তা যেন সামিরাকে একেবারে পাগল পাড়া করে ফেলেছিল। প্রিয় বন্ধুরা, সে টাকার জন্য যে কোনো কাজ করতে রাজি হয়ে যাচ্ছিল। সে এমনভাবে টাকার জন্য পাগল হয়েছিল যেমনভাবে খুব কম মানুষই আছে টাকার জন্য পাগল হয়। সামিরা যে কোনো কাজ করতে প্রস্তুত ছিল। তারপর মরিয়ম সামিরাকে বলল, আমাদের বাসার মালিক একজন আঙ্কেল, তার দুই চোখ অন্ধ, তার স্ত্রী অনেক আগেই তাকে রেখে চলে গিয়েছে। তার এরকম আরও 5টা ফ্ল্যাট রয়েছে যেগুলোর মালিক শুধুমাত্র তিনি, তার কোনো সন্তানাদি নেই। যেহেতু তিনি অন্ধ ব্যক্তি, প্রত্যেক সূত্রে তিনি অনেক টাকার মালিক ছিলেন আর নিজে কিছু করেছেন। সব কিছু মিলিয়ে তার অনেক টাকা পয়সা। তিনি একজন ভালো স্মার্ট এবং ইয়াং মেয়েকে বিয়ে করার জন্য অনেক দিন যাবৎ পাত্রী খোঁজ করছেন, কিন্তু কোথাও তিনি তার মনের মতো পাত্রী খুঁজে পাচ্ছেন না। আর তুই যদি তাকে বিয়ে করতে রাজি থাকিস তবে আমি কালই আঙ্কেলের সাথে কথা বলে বিয়ে ঠিক করে দিব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আঙ্কেলের কিন্তু বয়স মোটামুটি 45 হয়ে গিয়েছে। তুই যদি এই 45 বছর বয়সী সেই আঙ্কেলকে বিয়ে করতে রাজি থাকিস তবে তার সাথে বিয়ে হলে তোর মনের সমস্ত ইচ্ছাই পূর্ণ হবে। তবে একটা জিনিস তোর পূর্ণ হবে না, সেটা হচ্ছে তুই ভালো, ভদ্র এবং স্মার্ট হ্যান্ডসাম একটা ছেলে বিয়ে করতে পারতি, তোর এই স্বপ্ন পূরণ হবে না। তখন সামিরা বলল, আরে এটা কোনো ব্যাপার হলো নাকি? আমি বিয়ে করতে রাজি আছি, আমার প্রয়োজন টাকা, টাকা হলে আমি সব কিছুই করতে পারি। কেননা তিনি যেহেতু অন্ধ, আমি কোথায় যাব কি করব সেটা তো আর তিনি জানবে না। আমার তার থেকে টাকা নিয়ে চলতে হবে এবং আমি বিলাসবহুলভাবে চলতে চাই। যেহেতু তিনি অন্ধ, সুতরাং সে আমাকে কিভাবে কন্ট্রোল করবে, আমি তাকে কন্ট্রোল করব। এই চিন্তা ভাবনা করে সামিরা সেই আঙ্কেলকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। আঙ্কেলের সাথে মারিয়াম কথা বলার পর মারিয়ামের কথা শুনে আঙ্কেলও সামিরাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। আর এই বিয়েতে দেনমোহর স্বরূপ সামিরাকে একটা ফ্ল্যাট লিখে দেওয়া হলো। আর এই বিয়েতে দেনমোহর হিসেবে সামিরাকে একটি ফ্ল্যাট লিখে দেওয়া হলো। এটা পেয়ে সামিরা ভীষণ খুশি হয়ে গেল এবং সে অনেক আনন্দিত থাকতো। এবং তার স্বামীর ছিল 4টে গাড়ি, সে যখন যেটা মন চাইতো সেটা দিয়ে ঘুরে বেড়াতো। তার মন স্বাধীন সে চলতে শুরু করলো। আস্তে আস্তে সামিরা এবং সেই আঙ্কেলের সাথে তার ভালো, অর্থাৎ তার স্বামীর সাথে তার ভালো একটা সম্পর্ক হয়ে যাচ্ছিল। সে মনের অজান্তেই তার স্বামীকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে এবং তার স্বামীর সাদা হৃদয়, পরিষ্কার হৃদয় এবং সে যে একজন বড় মনের অধিকারী মানুষ, তার এই সমস্ত কিছু দেখে প্রতিনিয়তই সামিরা তার প্রতি ইমপ্রেস হতো। আস্তে আস্তে সামিরার মন তার অন্ধ স্বামী জয় করতে লাগলো। দেখতে দেখতে 1.5 বছর চলে গেল। আর 1.5 বছরের মাথায় সামিরা হঠাৎ করেই প্রেগনেন্ট হয়ে গেল। সামিরা কখনোই চাইছিল না যে সে বাচ্চা নিবে, কিন্তু মনের অজান্তেই কিভাবে কি হয়ে গিয়েছে সেটা সামিরা কিছুতেই কিচ্ছু বুঝতে পারেনি। সে হঠাৎ করেই জানতে পারল যে সে একজন অন্তঃসত্ত্বা নারী। তারপর সে অনেক চিন্তায় পড়ে গেল। তার বান্ধবী মারিয়ামের সাথে কথা বলল, মারিয়াম এখন কি হবে? আমার তো প্ল্যানিং ছিল টোটালি অন্যরকম, কিন্তু যেহেতু আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছি এখন তো পুরো ফেসে গিয়েছি আমি, এখন তো আমার এখান থেকে যাওয়ার কোনো অপশন থাকবে না। আমি কি আমার পেটের সন্তানটাকে অ্যাবর্শন করে ফেলবো? তখন মারিয়াম বলল, আস্তাগফিরুল্লাহ, এটা তুই কি বলছিস? এটা কখনোই করা যাবে না। এই পাপ করলে আল্লাহ তাআলা তোকে কখনোই ক্ষমা করবে না। সাবধান, এই ধরনের কথা আর কখনোই মুখে আনবি না। যা হবার হয়েছে, সুন্দর একটা সংসার পেয়েছিস, তোর লাক্সারি লাইফস্টাইল পছন্দ, সেটাও তুই পেয়েছিস। এবার আর তোর কিসে কমতি রয়েছে? তোর স্বামীও তোকে ভীষণ ভালোবাসে, তোর স্বামী তোকে অনেক ভালোবাসে, আর তুইও তোর স্বামীকে মন থেকে ভালোবাসা আরম্ভ করে দে। জীবন তো একটাই, এক জীবনে আর কত কিছুই করতে চাস? তুই অনেক ভালো আছিস, এখানেই থেকে যা। আর এই ধরনের বাজে কথা আর কখনোই মাথায়ও আনবি না, আর আমাকেও বলতে আসবি না। তুই সাবধানে থাক, নিজের প্রতি যত্নবান হ, নিজের সন্তান দুনিয়াতে আসলে দেখবি তোর মন আরও অনেক আনন্দিত থাকবে। সামিরা মারিয়ামের কথাগুলো শুনে কিছুটা মোটিভেশন পেল এবং সে চলে গেল নিজের বাসায়। সময় চলতে চলতে এক সময় তার গর্ভের সন্তান প্রসব করার সময় হয়ে গেল। আশ্চর্যের বিষয় হচ্ছে সামিরার টুইন বেবি হয়েছিল, তার দুইটি সন্তান হয়েছিল। আর এখানে আরও আশ্চর্যের বিষয় হচ্ছে দুইটা সন্তানই কন্যা সন্তান ছিল, যাদের চেহারা ছিল সামিরার চাইতে আরও উজ্জ্বল। তাদের চেহারার দিকে সামিরা তাকিয়ে অনেক আনন্দিত হয়ে গেল, তার মন আনন্দে ভরে গেল এবং সে অত্যন্ত আনন্দিত হয়ে গেল। আর তার স্বামীর প্রতিও তার ভালোবাসা বাড়তে থাকলো। এভাবে চলতে চলতে সামিরার যখন বিয়ের 10 বছর পার হয়েছিল, এতদিনে সামিরা 6 জন সন্তানের জননী হয়ে গিয়েছিল। সেই অন্ধ ব্যক্তি সামিরাকে ভীষণ ভালোবাসত। অন্ধ ব্যক্তির মনেও একটা চিন্তা ছিল, তিনি চাইছিলেন তিনি মারা যাওয়ার পর যেন তার উত্তরসূরিরা এই বিশাল সম্পত্তিগুলো ভোগ করতে পারে। তাই তিনি কখনোই জন্ম নিয়ন্ত্রণের কথা মাথায়ও আনেনি, আর এ কারণে তিনি তার এভাবে এতগুলো সন্তান নিয়েছিলেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তিনি যে চিন্তা ভাবনা করেছিলেন সেটা তার ভালো চিন্তাই ছিল। সামিরা মনের অজান্তেই তার স্বামীকে ভালোবেসে ফেলেছিল, তাই সামিরাও এ ব্যাপারে কখনোই ওরকমভাবে চিন্তা ভাবনা করে দেখেনি। সামিরা এখন পুরোপুরিভাবে সাংসারিক এবং তার বান্ধবী মারিয়াম প্রতিনিয়তই তাকে ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছিল। এখন মারিয়ামের চাইতে অনেক বেশি দিনদার হয়ে গিয়েছে সামিরা। সামিরা সুন্দর একটা জীবন পেয়েছে, তার সন্তানাদি হয়েছে, যে সন্তানগুলোর দিকে তাকালে সামিরা পৃথিবীর সমস্ত শখ আহ্লাদ সব কিছু ভুলে যেত। সন্তানগুলোকে মানুষ করাই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। আর তার স্বামী একজন বড় হৃদয়ের মানুষ, যার কারণে স্বামীর প্রতিও তার ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা সব কিছু দিন দিন বেড়েই চলেছিল। এভাবেই সামিরার জীবন আস্তে আস্তে কিভাবে বদলে গিয়েছিল সামিরা সেটা নিজেও কখনোই কোনোভাবেই টের পায়নি। সামিরা নিজের মনের অজান্তে, নিজের অজান্তেই পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে গিয়েছিল। সামিরা পুরোপুরিভাবে সাংসারিক হয়ে গিয়েছিল এবং সে দিনদারে পরিণত হয়েছিল। সে এখন পর্দাশীলই দিনদার একজন নারী এবং স্বামীর অনুগত্যশীল একজন নারী এবং আদর্শবান একজন মা। সামিরার জীবন এভাবেই বদলে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।